আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া আপনাদের ডকুমেন্টগুলো কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনে সেভ রাখবেন গুগলের মাধ্যমে। সো আজকে সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা যদি কোনো থার্ড পার্টি অ্যাপসে আমাদের ডকুমেন্টগুলো বা ভিডিও বা সেটা ফটো হতে পারে বা অন্য কিছু, সেগুলো রেখে থাকি, দেখা যায় এক সময় সেটা ডিলিট হয়ে যেতে পারে, সেগুলো আমরা হারিয়ে ফেলি। কিন্তু আজকে যে প্রসেসটি আপনাদেরকে দেখাবো, এই প্রসেসের মাধ্যমে যদি আপনারা আপনাদের ডকুমেন্টগুলো আপনারা স্মার্টফোনের মধ্যে রাখেন, তাহলে আপনাদের ডকুমেন্টগুলো চিরদিনের জন্য থেকে যাবে। তো চলুন এই কাজটি কিভাবে করি আপনাদের সবাইকে দেখিয়ে দিই। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি, আপনারা সবাই আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর যে কাজটি আপনাদের সর্বপ্রথম করতে হবে, আপনারা গুগল প্লে স্টোরে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ফাইলস নাম। ফাইলস নামে লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ফাইলস বাই গুগল। এটা আমার ইনস্টল করা আছে, আপনাদের ইনস্টল করা থাকবে না, আপনারা ইনস্টল করে নেবেন, আপডেট চাইলে আপডেট করে নেবেন। তো আমি ওপেন করে প্রবেশ করতেছি। প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা সবাই এখানে সেভ ফোল্ডার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই সেভ করার জন্য আপনাদের ছবি বা ভিডিও সেভ করার জন্য আপনারা প্যাটার্ন লক দিবেন না পিন লক দিবেন সেটি আপনাদেরকে জিজ্ঞেস করতেছে। আমি পিন লক দিব, এখানে পিনে ক্লিক করতেছি। আমি পিন লক দিচ্ছি 4টি। আমি পিন লক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। আমাদের কনফার্ম হওয়ার জন্য পিনটি আগে যে পিনটি দিয়েছিলাম সেটি দেওয়ার জন্য আবার বলতেছে, আমি আবার দিচ্ছি। আবার দিয়ে আমি নেক্সট বাটনে ক্লিক করতেছি। সো গো ইট এখানে একটি ক্লিক করবেন। সো আমার সেভ ফোল্ডার সেভ করা হয়ে গেছে এবং পিনও দেওয়া শেষ, এটার কাজ আমার শেষ। এখন আমি কিভাবে ছবিগুলো এখানে রাখবো আপনাদের সবাইকে দেখাচ্ছি। এখান থেকে বেরিয়ে আসবো। এখান থেকে বেরিয়ে আসার পর আপনারা যদি কোনো ছবি রাখতে চান, আমি কয়েকটি ছবি রেখে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিও সেমভাবে রাখবেন, ছবি যেভাবে রাখবেন। ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর আমি মনে করেন এখান থেকে কয়েকটি ছবি রাখবো, আপনাদেরকে আমি একটু দেখাই। আমি এখান থেকে কয়েকটি ছবি রাখতেছি, এটা চিপে ধরবো। হ্যাঁ, আমি এই তিনটা ছবি আমি ওখানে সেভ ফোল্ডারে রাখবো। থ্রি ডট যে মেনুটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সবাই মুভ টু সেভ ফোল্ডার এখানে একটি আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা দেওয়ার পর আপনাদের যে পিন কোডটি দিয়েছিলেন সেটি আবার দিতে হবে, এটা আমি দিচ্ছি। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর গ্যালারিতে আপনাদের ছবিগুলো আর থাকবে না, আপনাদের সেভ ফোল্ডারের মধ্যে চলে যাবে ছবিগুলো। আপনাদেরকে আমি একটু বেরিয়ে দেখাচ্ছি।
আমি আবার এখানে সেভ ফোল্ডারে প্রবেশ করব। এখানে প্রবেশ করতেছি, আমি পাসওয়ার্ডটি দিচ্ছি। সো দেওয়ার পর দেখতেছেন আমার ছবিগুলো এখানে সেভ ফোল্ডারে চলে আসে। সো আপনারা আমাকে বলতে পারেন, ভাই আমি এভাবে তো থার্ড পার্টি অ্যাপস নিয়েও করতে পারি। আমি আপনাদেরকে বলবো, আপনাদের মোবাইলটি যদি যে কারো হাতে দেন তাহলে সে কোনোদিনও বুঝতে পারবে না কোনো কিছু লুকিয়ে রাখছেন, সেটি সে কোনোদিনও খুঁজে পাবে না এই অ্যাপসটি যদি ব্যবহার করেন গুগলের মাধ্যমে। সো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে যদি আপনার ডকুমেন্টগুলো সেভ করে রাখেন গুগলের মাধ্যমে এই অ্যাপসটিতে, তাহলে আপনাদের ডকুমেন্টগুলো হারানোর ভয় থাকবে না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।